I said to them, smile at each other, make time for each other in your family. আগের দিন তোমাকে এটাই আমি বলছিলাম, লাস্ট যেদিন পড়াচ্ছিলাম। তাদের মধ্যে একজন আমায় জিজ্ঞেস করেছিল যে মাদার, কিছু একটা বলুন যেটা আমরা মনে রাখবো। যখন তারা আসতো তারা কি করতো বলতো? তারা কি আর করবে তার জন্য, সে তো মরতে চলেছে। তারা তার খেয়াল রাখতো, তারা তার যত্ন নিত, তারা তাকে ভালোবাসতো। এর বেশি আর কিছু করার আছে? কনফার্ম যে লোকটা মারা যাবে তুমি তাকে বাঁচিয়ে তুলতে পারবে? জাস্ট একটা জিনিস করতে পারবে, শেষ টাইমটুকু তার সাথে ভালোভাবে বিহেভ করতে পারবে, জাস্ট এটাই। মানে এটা কত বড় জিনিস। আজকালকার দিনে অনেক ফ্যামিলিতে এরকম দেখা যায়, মা বেচারি ডেথ বেডে আছে, ঠিক আছে, বিছানায় পেচ্ছাপ করে সেই পেচ্ছাপের মধ্যেই পড়ে আছে, ছেলে বউয়ের সময় নেই জাস্ট সেটা পরিষ্কার করে দেওয়া। একজন আয়া রেখে দিয়েছে, সে আয়া রাতেরবেলা ডাইপার পরিয়ে চলে গেছিল, সে আয়া কেউ তো টাকার জন্য কাজ করছে, ব্যাস মা সেরকমই পেচ্ছাপ পায়খানা করে ওই রকমই পড়ে আছে। আয়াটা এলো, এ বুড়ি নোংরা করে আমার কাজ বাড়িয়ে রেখে দেয়, কি রে বুড়ি? হয় না, হয় না এগুলো? সময় নেই বাপ মায়ের জন্য, সময় নেই। জাস্ট সে বৃদ্ধাশ্রমে দিতে পারিনি, লোকে কি বলবে বলে, এটাই জিনিসটা। সেই জন্য বলছে স্মাইল অ্যাট ইচ আদার, একে অপরের দিকে তাকিয়ে হাসো, at least make time for each other in your family, বাড়ির লোকের জন্য সময় বার করো। Trust me, this is the key to your happiness. লাইফে এই জাস্ট এই দুটো জিনিসকে অ্যাপ্লাই করো। আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, হ্যাঁ পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। তোমাদের মতো ফ্রাস্ট্রেশন আমার লাইফে এসেছিল, তোমার এজটা আমি কাটিয়ে আসিনি তা নয়। আজকে আমার এজ টোয়েন্টি নাইন, ঠিক আছে, তোমাদের কত? এইটিন, সেভেন্টিন, হ্যাঁ ইলেভেন টুয়েলভ ইয়ার্সের গ্যাপ, এগারো বারো বছরের গ্যাপ। খুব বিশাল অনেক কিছু চেঞ্জেস তোমার মাইন্ডসেট আমার মাইন্ডসেটের মধ্যে, মানে তোমার বয়সে আমি যখন ছিলাম, ঠিক আছে, তো মাইন্ডসেটটা আশা করছি সেম সেমই ছিল। তো এই ফ্রাস্ট্রেশন আমার লাইফে এসেছিল, সত্যি বলছি, এই ফ্রাস্ট্রেশন আমার লাইফে এসেছিল। তোমাদের যেটা আসে ধুর ঘোড়ার ডিম, কেউ নেই আমার জন্য। বাট ট্রাস্ট মি, হ্যাঁ তুমি একবার আগটা বাড়িয়ে দেখো না, তুমি এক প্রথম পদক্ষেপটা নিয়েই দেখো না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো হতে পারে যে প্রথম পদক্ষেপের পর তোমাকে হয়তো ঠেলে দিল আবার, মানে তোমার ভালোবাসাটাকে, তোমার সেই অ্যাফেকশনটাকে রিজেক্ট করলো, হতেই পারে। মানে এতদিন ধরে সেই ভালোবাসার রিলেশনটা নাই, একটা পা বাড়িয়েই দেখো না, একটা স্টেপ নিয়েই দেখো না, ঠেলে দেবে, আবার একটা স্টেপ নাও। আরে ভাই, মাথা নত যদি তুমি করতেই যদি হয়, কার কাছে করছো? নিজের বাপের কাছে, নিজের মায়ের কাছে, লজ্জার কি আছে, তাই না? নিজের বাপের নিজের মায়ের কাছে মাথাটা নত করছো, সো কি প্রবলেম? তাতে যদি সম্পর্কটা ভালো হয়, লাইফে ডিপ্রেশন চলে যায়, অ্যাংজাইটি চলে যায়, তো ভালো না? লোকে টাকা পয়সা দিয়ে ডিপ্রেশন কমাতে পারে না। তো বাপ মা হচ্ছে বিশাল ইম্পর্ট্যান্ট জিনিস বস, family হচ্ছে সবথেকে বড় জিনিস। বিশেষ করে এর বাইরে কেউ তোমার নেই, বন্ধু বান্ধবী কেউ তোমার নেই, টু বি ভেরি অনেস্ট। বুঝলে পিয়াসা? আমি বাস্তব তোমাদেরকে উদাহরণ দিয়ে বলছি আমি। এত তোমাদের গলায় গলায় তো এত বন্ধুত্ব তো, আমি তোমাদের বন্ধুত্বে ফাটল ধরাচ্ছি না, এত তোমাদের গলায় গলায় বন্ধুত্ব তো, বিশ্বাস করো তুমি লাইফে যখন সিভিয়ার প্রবলেমে পড়বে না, খোদা খোদা না খাস্তা, লাইফে ধরো সিভিয়ার কোনো প্রবলেমে পড়লে, ও কিন্তু আসবে না, তোমার বাবা মাই আসবে। তুমি রাতের বেলা যখন এখান থেকে যাবে বাড়ি, কানে মাফলারটা জড়ানোর জন্য ওই মেয়েটা তোমায় বলবে না, তোমার বাবাই তোমায় বলবে, তোমার মাই তোমাকে বলবে। আর অনেকে আরেকটা জিনিস খুব বাজে জিনিস এই বয়সে আসে, যে বাপ মা বারবার ফোন করে, ঠিক আছে, কি রে কতক্ষণ লাগবে আসতে, কত দেরি হচ্ছে রে, তো টাইম হচ্ছে না এখনো ঘর ঢোকার, ঘর ঢোক, কখন বেরিয়েছিস? ভাই প্লিজ এই জিনিসটা না কোনো বন্ধ হতে দিও না, প্লিজ রিকোয়েস্ট করছি, এই জিনিসটা কোনো বন্ধ হতে দিও না। আজকে আমার বাবা আমাকে ফোন করে, সিরিয়াসলি, সাপোজ এখন প্রতিদিনই তো আমার রাত সাড়ে নটা পর্যন্ত পড়ানো থাকে, বাট যদি কোনো ছুটি ছাটা রইলো, আমি বেরোলাম, আমার টাইম হচ্ছে বাড়ি ঢোকার নটা পর্যন্ত, এখনো পর্যন্ত। এক কথা ইচ্ছে ইচ্ছে করে না নটা পাঁচ করি, ঠিক আছে, যে ফোনটা করে যাতে, যে ফোনটা করে এই তো গেটটা খোলো, ভালো লাগে বস, কেন আমার জন্য কেয়ার করে, এই বয়সে আমার জন্য কেয়ার করে, ভাবে।
তো এই এই জিনিসটাকে আমি মরতে দিও না, এটা আলাদাই প্রাপ্তি এটা। আমি যখন গুসকরায় যাই পড়াতে, ঠিক আছে, আমার বাবা কিন্তু ট্রেনটা ফলো করে কখন ট্রেনটা ঢুকলো, ঠিক আছে, যাহা ট্রেন ট্রেন থেকে মানে ট্রেনটা গুসকরা ঢুকলো, স্টেশনে নামার মানে ও ঠিকঠাক হিসাব করে নিল পাঁচ মিনিটের মধ্যে, এবার ঠিক আছে স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছে হবে, এবার এবার ফোন করি, কিরে ঠিক করে নামলি তো বাবু, অসুবিধা হয়নি তো? এই জিনিসটা বলছি। এবার আজকে যদি আমার বাবা আমাকে ফোন করে বলছে, কে বাবু পৌঁছেছিস তো? আর ধর ঘোড়ার ডিম তোমার খেয়ে দেয়ে কাজ নিয়ে রাখো তো, সারাদিন খালি ঘ্যান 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 ঘ্যান, তো পৌঁছাবো না আমি? আর লোকটা আমায় দ্বিতীয়বার ফোন করবে? আর খাবার টেবিলে আমার জন্য অপেক্ষা করবে? এইটা আমি বলতে চাইছি। আজকে বাপ মায়েরা আমাদের প্রতি মানে তিতবিরক্ত হয়ে আছে, এটা আমাদেরও হাত যথেষ্ট রয়েছে, আমরা সেই সুযোগটা করে দিয়েছি বলে তাই হয়েছে। এটাকে একটু চেষ্টা করো, ট্রাই করে দেখো, লাইফ ভালো কাটবে ভাই, ডেফিনেটলি লাইফ ভালো কাটবে। একটা স্টেপ নিয়ে দেখো না, কার সামনে মাথা নত করবে? বাপ মায়ের সামনেই তো, বাড়ির লোকের সামনেই তো। পাড়ার লোকের কাছে তোমার মাথা নত করতে বলা হচ্ছে, বাইরের লোকের সামনে মাথা নত করতে বলা হচ্ছে, তা তো নয়, বাড়ির লোক। ওই মানুষটাই তোমার ছোট বয়সে ডাইপার পাল্টে দিয়েছে, ওর কাছে কিসের লজ্জা? হ্যাঁ, Take a step and then see.